তখন 1854 সাল। ভারতবর্ষের তখন শাসনভার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। অন্যায় শোষণের মধ্যেই দিন কাটছে সাধারণ মানুষের। সে সময় ব্রিটিশ সরকার কলকাতা বন্দরে প্রবেশকারী স্থানীয় নৌযানগুলি থেকে পোর্ট চার্জ নামে এক ধরনের শুল্ক আদায়ের সিদ্ধান্ত নেয়। এর ফলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় গঙ্গার উপর নির্ভরশীল দরিদ্র শ্রেণীর মানুষ, বিশেষ করে জেলে ও মাঝিরা। ব্রিটিশদের এই আদেশে ক্ষুব্ধ হয়ে ওঠেন বাংলার জমিদার ও সমাজ সংস্কারক রানী রাসমণি।